হাই ফ্রেন্ড, ভাটিনডা ফলস দেখার পরে তারপরে আমরা চলে গেলাম রামরাজ মন্দির দেখার জন্য। চলো ফ্রেন্ড, তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ধানবাদের সব থেকে সব থেকে সুন্দর একটা মন্দির হচ্ছে রামরাজ মন্দির। অসাধারণ মন্দির, খুবই সুন্দর মন্দির। মন্দিরটা খুবই নতুন, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার তো মন্দিরটা খুবই ভালো লেগেছে। প্রথমেই আমরা এন্ট্রি নিতে গেলাম, দেখো বাইরে থেকে দেখাচ্ছি, অনেক অনেক বড় মন্দিরটা, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা। প্রথমে নিয়ে নিলাম ডালা, কারণ মন্দিরে ঢুকবো পুজো দেবো না সেটা তো একদমই হয় না, তাই জন্য দুজন মিলে ডালা নিয়ে নিলাম। সঙ্গে দেখো বাবি নেই, কারণ বাবি ঘুমিয়ে পড়েছে। অনেকবার ডাকাডাকি করার পরও বাবি উঠলো না, ভাবলাম থাক বাবি ঘুমাক আর আমরা মন্দিরে দর্শনটা করে আসি। আজকে সকাল থেকে একটু মোটামুটি বৃষ্টিটা পড়ছিল, বৃষ্টি যখন পড়ে তখনই ওয়েদারটা ভালো, তারপরে আবার যেই না সেই গরম। দেখো উপরে লেখা শ্রী শ্রী রামরাজ মন্দির। তো আমরা এন্ট্রি নিচ্ছি, প্রথমে শুটা খুলে নিয়ে আমরা এন্ট্রি নিলাম। সব থেকে ভালো লেগেছে মন্দির যখন এন্ট্রি নিচ্ছি, প্রথমে আমাদের একটা জলের জায়গা দিয়ে দিয়েছি যেখানে পা ধুয়ে তারপরে মন্দিরটাকে আমরা মন্দিরে ঢুকবো। সব থেকে ভালো কথা এটা, এটা কিন্তু আমাদের কলকাতায়ও করতে পারে। প্রত্যেকটা বড় বড় মন্দিরে কিন্তু পা ধোয়ার জায়গাটা ঠিক এরকম করে দিলে তাহলে কিন্তু পা ধুয়ে সবাই মন্দিরে প্রবেশ করতে পারে। আমার এই যে এন্ট্রি জিনিসটা খুবই খুবই ভালো লেগেছে। তারপরে আমরা মন্দির দর্শন করছি, দেখো কত সুন্দর। প্রথম জায়গাটাই কিন্তু ফাঁকা আর অনেকটা অনেকটা প্লেস নিয়ে মন্দিরের ভিউটা জাস্ট অসাধারণ। প্রথমে তারপরে গিয়ে বাবির পাপা তো গিয়ে ডালাটা দিল, গিয়ে আমরা মন্দিরে পুজো দিলাম। মন্দিরটা যেমন সুন্দর, রাম ঠাকুরের মন্দির এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, আমার খুবই ভালো লেগেছে। তোমরাও ধানবাদে যদি কখনো আসো তো রাম মন্দিরটা প্লিজ প্লিজ দর্শন করে যেও, খুবই যাই, খুবই খুবই সুন্দর মন্দিরটা, আমার খুবই ভালো লেগেছে। তারপর পুজোটা দেওয়ার পরে আমি একটু ওয়েট করছিলাম, আর বাবির পাপাই পুজোটা দিচ্ছিলো, তো আমি তো ভিডিও করার জন্য খুবই ব্যস্ত। ঠাকুরা পুজো আমিও দিয়ে দিয়েছিলাম, বাবিকে নিয়ে এলে খুবই ভালো হতো, বাবি তো ঘুমিয়ে পড়েছে, অনেকবার ডাকার পরও সে আসছিল না। রাম মন্দির আমার এত ভালো লেগেছে কি বলবো তোমাদেরকে। ঠাকুর খুব, ঠাকুরটাও খুব সুন্দর, বজরংবলীকেও খুব ভালো লাগছিলো। রাম মন্দির কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, বজরংবলী আমাদের সবার মনের অন্তরে। আর মন্দিরটা এত সুন্দর তোমাদেরকে কি বলবো, এত ভিউ, মানে ভাটিনডা ফলস ঘুরে এসে এরকম সুন্দর একটা মন্দিরে দর্শন করব, তোমাদেরকে দেখাতে পারবো সেটা বুঝতে পারিনি। আমাদের মানে রাম মন্দিরটা এত সুন্দর, পুরো এত বড় স্পেস নিয়ে, আর জায়গাটা এত ঝকঝক করছিলো, হোয়াইট কালারের এই কম মানে কালারটাই আমাদের খুব ভাল লাগলো। আর ভেতরের পরিবেশটা তো অসাধারণ, অনেক অনেক দূর থেকে মানুষজন আসছে। আর এই জায়গাটা তো আমার সবথেকে ভালো লাগছে যে ঠাকুরের দর্শন করতে ঢোকার সময় জলে পা ভালো করে ধুয়ে তারপরে আমাদের যেতে হবে। চলো ফ্রেন্ড, ঠাকুর তো দর্শন করে নিলাম, তোমাদের জানাতে ভুলবে না কিন্তু, বা আমাদের ধানবাদের এই রাম মন্দিরটা তোমাদের কেমন লাগলো। নেক্সট টার্গেট, এবার আমরা এখান থেকে একটু লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে দেখা যাক আমরা কোথায় যেতে পারি। তারপরে আমাদের ইচ্ছে আছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি, যেটা হচ্ছে কলকাতার ফেমাস মহানায়ক উত্তম কুমারের বাড়িতে আমরা যাব, সে বাড়িটা ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফ্রেন্ড, একটুখানি ঠান্ডা ঠান্ডা খাবার খেয়ে নিই, তারপরে গলাটা শুকিয়ে নিই, অনেক হাঁপিয়ে গেছি, গরমটা কিন্তু বেশ পড়েছে এখানে, বৃষ্টিও পড়ছে, এদিকে গরমও কমছে না, এরকম একটা অবস্থা। আখের রস খেয়ে শরীরটা একটু ঠান্ডা করে নিই, তারপর নেক্সট টার্গেট হচ্ছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি। তো চলো ফ্রেন্ড, নেক্সট ভিডিও দেখার জন্য।